আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু আলা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله مولانا العظيم. ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেন্দিগঞ্জ উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে আয়োজিত বিজয় র্যালি পূর্ব আলোচনা সভার মোহতারাম সভাপতি, উপস্থিত আছেন এদেশের ইসলাম প্রিয় মানবতা প্রেমিক দেশপ্রেমিক ভাইয়েরা, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম, জাতি গড়ার কারিগর শিক্ষকবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ ও আমার সর্বস্তরের ভাইয়েরা, আজকে আমরা এখানে কেন সমাবেত হয়েছি? আমরা আজকে যাদের আত্মত্যাগের বিনিময়ে এই স্বাধীন ভূখণ্ড পেয়েছি, সেই শহীদদের রুহের মাগফিরাতের দোয়ার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। দোয়া করব, তাদেরকে স্মরণ করব। তারা যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আত্মত্যাগ করেছেন, সেই লক্ষ্য উদ্দেশ্যকে আমরা সমুন্নত রাখার জন্য দেশপ্রেমিক সকল জনগণ, দল মত নির্বিশেষে। সংগ্রামী বন্ধুগণ, ব্রিটিশ 200 বছরের দেশকে শোষণ করেছে। জমিদারি প্রথার মাধ্যমে আমাদের দিকে মানুষ ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে, যার মধ্যে সবচেয়ে বেশি ভূমিকা পালন করছেন আমাদের আকাবের হযরত ওলামায়ে কেরাম। ব্রিটিশ থেকে আমরা মুক্তি পেয়েছি, একটা বিশাল এলাকা আমরা পেলাম, পাক ভারত উপমহাদেশ। না, এরপরও শান্তি মিলছে না, জুলুম বন্ধ হচ্ছে না, চাঁদাবাজি বন্ধ হচ্ছে না, নির্যাতন বন্ধ হচ্ছে না, বৈষম্য দূর হচ্ছে না। আমরা আবার শান্তির আশায় সেই ভারত থেকে আলাদা হয়ে পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান নামক একটি ভূখণ্ড অর্জন করেছি।
কিছুদিন পরে দেখা গেল যেই শান্তির আশায় এত সংগ্রাম, এত ত্যাগ, এত জীবন, সে শান্তি মিলছে না। আবারও আন্দোলন, আবারও সংগ্রাম। আমরা তৃতীয়বার পাকিস্তান থেকে আলাদা হয়ে বাংলাদেশ নামক একটা ভূখণ্ড অর্জন করেছি। এরপরেও শান্তি মিলছে না। আবার সংগ্রাম, আবার আন্দোলন, নেতা পাল্টাই, সরকার পাল্টাই, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। কখনো সবুজ বাংলা, কখনো সোনার বাংলা। বিগত দিনে আমরা 15-16 বছর দেখলাম ডিজিটাল বাংলা, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন আমরা দেখিনি। যারা এই দেশের জন্য, মানবতার জন্য গুলির সামনে বুক পেতে দিয়েছিল, জুলুম এবং নির্যাতন থেকে জাতিকে মুক্তি করার জন্য, তারা মাথা নত করে নাই। কিন্তু আজকে আমরা কি দেখছি? আমাদের দেশের কিছু মীর জাফর নেতারা শুধু ক্ষমতাকে ভালোবাসে, এই জনতাকে ভালোবাসে না। ক্ষমতার জন্য বিদেশিদের পা চেটে আবার এই জাতিকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আবার শুরু হলো আন্দোলন। আবার আমরা এই জুলাইতে চতুর্থবারের মতো স্বাধীনতা অর্জন করেছি। যারা ৭১ সহ ৫৪, ৪৭, ৭১ এবং ২৪-এ জীবন দিয়েছে, আমরা তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করি। আল্লাহ তাদের মাকামকে জান্নাতের উঁচু মাকাম দান করুক। তাদের আলো আওলাদ পরিবারকে আল্লাহ সবরে জামিল এখতিয়ার করার শোক সহ তৌফিক দান করুক। সেই জুলাইয়ে আবু সাইদ মুগ্ধ সহ বেসরকারি হিসাব অনুযায়ী প্রায় ২৫০০-এর মতো লোক জীবন দিয়েছেন। সরকারি আন্তর্জাতিক হিসাব অনুযায়ী প্রায় ১৫০০-র মতো লোক, আমার ভাই, কারো বন্ধু, কারো বাবা, কারো সন্তান বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য। কিন্তু আমরা কি মুক্তি পেয়েছি? আপনাদের কাছে প্রশ্ন করি, আমরা কি স্বাধীনতার ফল পেয়েছি? আমরা কি এখন আমাদের মধ্যে চিন্তার স্বাধীনতা লালন করতে পারি? ব্যবসায় আমরা কোনো স্বাধীনতা পাই? রাজনীতিতে স্বাধীনতা পাই? বিচারে স্বাধীনতা আছে? সব জায়গায় বৈষম্য, আবারও সেই চাঁদাবাজি, আবারও সেই চক্ষুরাঙ্গানি, আবারও সেই পেশি শক্তি ব্যবহারের চেষ্টা, আবারও সেই হুমকি, আবারও সেই ধমকি। যদি আমরা এই হুমকি আর ধমকির মুখে মাথা নত করি, তাহলে শহীদদের রক্তের সাথে বেঈমানি করা হবে। আজকে শহীদদের স্মরণ করা মানে শহীদ মিনারে ফুল অর্পণ করা নয়, শহীদদের রুহের মাগফিরাত কামনা করা মানে হলো তাদের চেতনাকে জাগ্রত রাখা। তারা যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, আমরাও যদি আজকে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত হতে পারি, তাহলেই হবে সত্যিকারে আজকে শহীদদের রুহের প্রতি সম্মান প্রদর্শন। তারা শুধু গান, গজল আর ফুল দিয়ে ঘরে গিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হই, আমি মনে করি তারাই শহীদের রক্তের সাথে মুনাফিকি করতেছে, গাদ্দারি করতেছে। আমি দুঃখের সাথে জানাতে চাই, 3 তারিখে আমাদের মহাসমাবেশ হয়েছিল বরিশাল, শুনছেন না আপনারা? আমাদের কিছু ভাই 2 তারিখে আমাদের কিছু ভাই বিভিন্ন দলের বিভিন্ন সংগঠনের তারা ভিডিও ক্যামেরা নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছে, আমাদের লোকজনকে হুমকি দিয়েছে, সব রেকর্ড রাখা হচ্ছে, ক্ষমতায় যাওয়ার পরে তোমাদেরকে দেখে নেওয়া হবে। আমি বলবো, মুসলমান এত সহজ না। আমরা জুলাইয়ের সামনের সারিতে যুদ্ধ করার লোক, এই কথা ঠিক না? কিন্তু আমাদের চরিত্র হলো আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, আপোষের মধ্যে ভদ্র নরম, একেবারে মনে হবে নদীর প্রবাহমান পানির মতো আস্তে আস্তে চলতে থাকে। কিন্তু মনে রাখবেন, এই পানিকে যদি বাধাগ্রস্ত হয় তখন প্রলয়ঙ্করী তাণ্ডবে পরিণত হয়। যদি খোদা না খাস্তা আবার চক্ষুরাঙ্গানি দেওয়া হয়, আবার আমাদের কোন নেতাকর্মীকে হুমকি দেওয়া হয়, মনে রাখবেন ওই চক্ষু রাঙ্গানি মুসলমান বরদাস্ত করবে না। আপনার আঙ্গুল উঁচু করা সহ্য করা হবে, কোন অবস্থায় ছাড় দেওয়া যাবে? এটা 2008 থেকে 2023 না, এটা 2025 সাল। কাজী আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা দেশ ও মানবতার জন্য, ইসলামের জন্য ঐক্যবদ্ধ হয়ে আসেন, আমরা একটা শান্তির সমাজ গঠন করি, যেখানে সর্বশ্রেণী মানুষ থাকবে সুখে শান্তিতে, সেখানে কে চামার, কে কামার, কে জেলে, কে তাঁতি, কে মজদুর, কে শিক্ষিত, কে নন শিক্ষিত, কে সুন্দর, কে কালো, কে বংশীয়, কে নন বংশীয়, যে আশরাফুল মাখলুকাত, সে সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে সম্মান পাবে, ইজ্জত পাবে, মানুষ তার অধিকার ফিরে পাবে। এই অধিকার ফিরিয়ে আনতে হলে ইসলামের বিকল্প বাংলাদেশে আর কোনো পদ্ধতি নাই। আমাদের সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন ঘটাতে হবে। আমরা বারবার নেতা পাল্টিয়েছি, 3 নেতা তৃণমূলী ধরেন চোর, মিস্টার এ সেও চোর, মিস্টার বি সেও কি, মিস্টার সি সেও কি। মিস্টার এ ক্ষমতায় আছে, মানুষ অশান্তিতে বসবাস করতেছে, আন্দোলন করো, হটাও মিস্টার এ কে, আনছি মিস্টার বি। মিস্টার এ চুরি করছে, মিস্টার বি এসে কি করবে? কথা বলেন। আবার আন্দোলন, হটাও মিস্টার বি, আনলাম মিস্টার সি কে, সে কি করবে? কারণ কি? সবাই তো চোর। কথা ঠিক না? চোর দিয়ে, বাটপার দিয়ে, সন্ত্রাসী দিয়ে কোনোদিন ভালো সমাজ গঠনের আশা করা যায় না। মাদার গাছ লাগিয়ে আম খাওয়া যায় না। ভালো ছাত্র হওয়ার জন্য ভালো শিক্ষক লাগে, ভালো ফসলের জন্য ভালো জমিন লাগে, ভালো সমাজের জন্য ভালো নেতা লাগে। চোর গুন্ডা বদমাইশ দিয়ে কোনোদিন ভালো সমাজ গঠনের আশা করা যায় না। আসুন, এই 53 বছরের জঞ্জাল, এই বিষাক্ত কুলুষিত নোংরা পস্তা রাজনীতিকে আমরা এই 2025-এ ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে বিদায় করার মাধ্যমে একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে থাকবে ইনসাফ, যেখানে থাকবে ন্যায় বিচার, যেখানে থাকবে মানবিক মর্যাদা, যেই তিন উদ্দেশ্য নিয়ে আমার ভাইয়েরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, সেই উদ্দেশ্য হাসিল করতে হলে আমাদের ঐক্যবদ্ধভাবে ভালো নেতৃত্বের মাধ্যমে দেশ পরিচালিত করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। এখন বিজয় র্যালি হবে, সময় কম, আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে বিজয় র্যালিতে যাব। বিজয় র্যালিতে যেভাবে স্লোগান দেওয়া হয় আমরা স্লোগানে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। সবাই একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ যারা দেশের জন্য, ইসলামের জন্য, এই মানবতার মুক্তির জন্য জীবন দিয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও, তাদের মর্তবা জান্নাতে বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, তাদের পদাঙ্ক অনুসরণ করে আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দিয়ে দাও। গোটা জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, বিভিন্ন কুলুষিত নোংরা রাজনীতিক দলের ভিতরে পড়িয়া আমরা চরিত্রহীন হয়ে যাইতেছি, আল্লাহ কুলুষিত নোংরা রাজনীতি থেকে আমার জাতিকে হেফাজত করো। এই সমস্ত মীরজাফরের নেতারা বিদেশিদের পদলোহন করে ক্ষমতায় আসতে চায়, তারা শুধু ক্ষমতাকে ভালোবাসে, জনতাকে ভালোবাসে না। আল্লাহ মীরজাফর নেতাদের থেকে আমাদেরকে হেফাজত করো। ওদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করে দাও। ওদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ, ইসলামী আন্দোলন সহ ইসলামের জন্য, দেশের জন্য যারা কাজ করতেছে, দুনিয়া আখিরাত উভয় জাহানে তাদেরকে সম্মানিত করিয়ে দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
ভাই, সারিতে পাঁচজনের বেশি থাকবেন না কেউ, সবাই এই যে মাঝখানে সাইড অফ করেন, এক সারিতে পাঁচজন।
মিছিল শেষে আমরা ইউনিয়ন এবং উপজেলা দায়িত্বশীলদের কমপ্লেক্সে অবস্থান করব।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা মেহেন্দিগঞ্জে আছি। মেহেন্দিগঞ্জে আজ 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর 4 আসনের এমপি পদপ্রার্থী, তার মাধ্যমে আজকে আমরা বিজয় র্যালি শুরু করবো ইনশাআল্লাহ। আপনার সকলে দ্রুত লাইভটি শেয়ার করে দিন। সবাই সামনে যান। সকলে দেখছেন আমরা এখন আছি মেহেন্দিগঞ্জে।
শহীদদের মনে পড়ে আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই বাংলায় ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই। শহীদদের মনে পড়ে আজকের এই দিনে। লাল সবুজের পতাকায় জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
কারো ঢুকতে দিবেন না।
আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই।
আরে ভাই, এনে লোকগুলা যে ভিতরে না যেতে পারে, বাদ থাকবো না।
লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায় জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায়।
এরা প্রোটেক্ট হবে না, সমস্যা নেই।
জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ।
আর একটু সামনে আন, আমরা সবাই আর একটু সামনে আন, আরো সামনে আসেন।
পীর সাহেব চরমোনাই। বাংলাদেশ শহীদদের মনে পড়ে। এটার দাঁড়ায় চলবেন না মিয়া। আজকের এই দিনে
সবুজের পতাকায় চাঁদাবাজের ঠাঁই নাই, লাল সবুজের পতাকায় চাঁদাবাজের ঠাঁই নাই, চাঁদাবাজের ঠাঁই নাই। সবুজের পতাকায় বৃথা যেতে দেব না, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদদেরকে মনে পড়ে
আমরা আজকে সামনে আগান, প্রার্থীরা তো আমাগুলোকেই দেখা যায়।
আজকের এই দিনে।
প্রার্থীরা বোঝা যায় সামনে আগান আপনারা, আরো সামনে আগান।
আল্লাহু আকবার,
হবে না ভাই, ব্যারিকেড ছাড়া হইব না।
জিন্দাবাদ জিন্দাবাদ। পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই, শহীদদেরকে মনে পড়ে আজকের এই দিনে, শহীদদেরকে মনে পড়ে। লাল সবুজের পতাকায় বৃথা যেতে দেব না, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। লাল সবুজের পতাকায় শহীদদের দেখা যায়, লাল সবুজের পতাকায় বৃথা যেতে দেব না, শহীদদের রক্ত এই বাংলায়
সামনে ফাঁকা লাগে। এই যে
চাঁদাবাজের ঠাঁই নাই, লাল সবুজের পতাকায়,
আরো সামনে, আরো সামনে।
লাল সবুজের পতাকায়। আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ, পীর সাহেব চরমোনাই, নেতা নয় নীতি চাই, শহীদদের বাংলায় বৃথা যেতে দেব না, শহীদদের রক্ত
এই বদরপুর যাইবে।
যেতে দেব না, বৃথা যেতে দেব না, একাত্তরের রক্ত বৃথা যেতে দেব না, 24-এর রক্ত বৃথা যেতে দেব না।
আপনারা আরেকটু ঘুরে আসেন।
আজকের এই দিনে শহীদদের মনে পড়ে সাজায়।
আরো সামনে আসেন, আরো সামনে আসেন আপনারা।
শহীদদের।